বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি খুব ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতোই একটি ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। অনেকদিন থেকে বিরিয়ানি রান্না করা হয় না। আমি আসলে যেভাবে বিরিয়ানি রান্না করি অন্যদের থেকে টোটালি আলাদা, কোনো রকম প্রসেস নাই, জাস্ট নিজের মতো করে রান্না করি, তবে খেতে কিন্তু অসাধারণই হয়। আমার হাজব্যান্ড তো আমার হাতের বিরিয়ানি সবথেকে বেশি পছন্দ করে। তো আমি ঘরোয়াভাবেই রান্না করি, হ্যাঁ, অন্যদেরটা কখনোই ফলো করি না। জাস্ট বিরিয়ানি মশলাটা শুধু কিনে আনা হয়। আর আমি এই যে পেঁয়াজটা ভেজে নিয়েছি, তো পেঁয়াজটা ভেজে নিয়ে আমি হচ্ছে এখানে বিরিয়ানি মশলাটা দিলাম। অল্প পানি দিয়েছি যেন না পুড়ে যায়। আর স্বাদ মতো লবণ দিব, আর আদা রসুন বাটা দিব, আর সামান্য মরিচের গুঁড়া দিয়েছি, আর সামান্য ঝালের জন্য আর কি, বেশি দেওয়া যাবে না কারণ যেহেতু মেয়ে খাবে। কাঁচামরিচটাই দিতাম, হ্যাঁ, তবে মনে হলো যে একটু মরিচের গুঁড়াই দিই। কাঁচামরিচের স্বাদ একরকম, গুঁড়া মরিচের স্বাদ আর একরকম। খুবই অল্প দিয়েছি, কাঁচামরিচও দিব পরে পোলাওয়ের সাথে। তো আমি গরুর মাংসটা আগে থেকেই ধুয়ে রেখেছিলাম, এখন দিয়ে দিলাম। এটা হচ্ছে হাড়যুক্ত মাংস, এটাতে ভালো হাড় আছে। তো ভাবলাম যে বিরিয়ানির মধ্যে হাড়গুলো খেতে ভালোই লাগবে। মাংসও আছে, তো দিয়ে দিলাম। হ্যাঁ, এখানে 1 কেজি পরিমাণ মাংস হবে, আমাদের দুজন মানুষের দুপুরে আর রাতে হয়ে যাবে আর কি। মাংস যেহেতু কম, নর্মালি একটু বেশি রান্না করা হয় গরুর মাংসটা। তো এখন ভাবলাম যে বিরিয়ানি করব, তো দুই বেলার মতো করে নিয়ে নিই, দুপুর আর রাতে দুইজন মানুষ, আর বাচ্চা তো ছোটোই, ও আর কতটুকুই বা খাবে। আর হচ্ছে বিরিয়ানির মাংসটা খেতে পছন্দ করে না, ও এমনিতেই বিরিয়ানিটা খায়। ওকে আলাদাভাবে চিকেন দিব করে, কারণ আমি ওর ব্যাপারটা সবথেকে বেশি খেয়াল রাখি। তো আমি এই মাংসে কিন্তু বেশি পানি দিব না, অল্প সামান্য পানি দিয়েছি, এটাও দিতে চাইনি, কষিয়ে কষিয়ে রান্না করতে চেয়েছিলাম, কিন্তু ওই যে বাচ্চাকে খাওয়াইতে হবে, তো মাংসটা বসিয়ে দিয়ে আমি আবার মেয়েকে হচ্ছে যে গরুর দুধ জাল করে রেখেছিলাম সেটা খাওয়াতে গেছি। তো ভাবলাম যে পানি যদি না দিয়ে যায় তাহলে তো হচ্ছে মাংসটা পুড়ে যাবে, এটা নাড়াচাড়া করতে পারবো না, আর আমার মেয়েকে খাওয়াতে তো একটু সময় লাগে। তো এই জন্য অল্প পানি দিয়ে ঢেকে রেখেছিলাম। তো এসে দেখি যে না, পানিটা হচ্ছে শুকায় নেই, আর আঁচ কম দিয়েছিলাম তো এই জন্য। তো ভালোই হয়েছে, এটা সেদ্ধ হয়ে যাবে, ভালো করে কষানোও হয়ে যাবে। তো ওদিকে আমি মাংসটা পাশের চুলায় রেখে যে বিরিয়ানি বসানোর জন্য একটা প্যান বসিয়ে দিলাম। এই প্যানটা হলো আমার love এট ফার্স্ট সাইট। মানে আমি যখন রাইস কুকার কিনতে গিয়েছিলাম ঢাকা থেকে খুলনা আসার আগে, তো তখন আমি দেখেছি দোকানে, এটা নিউ মার্কেটে, ঢাকা নিউ মার্কেটে কিনেছিলাম। তো এত সুন্দর দেখাচ্ছিল প্যানটা, কিন্তু এখন ভালো লাগে না দেখতে ক্যামেরায় আর কি, কিন্তু বাস্তবে অনেক সুন্দর। এটা নর্মালি আমি বিরিয়ানি বা পোলাও রান্না করার জন্যই নিয়েছি, ননস্টিকেই রান্না করতে ভালো লাগে বিরিয়ানি বা পোলাও। তো আরও আছে আরেকটা বড় বড়, এখন তিনটা, আবার ওই যে নতুন কিনে গিফট পেয়েছি, ওটা কিনা হয় নাই। তো তা ভাবলাম যে যেহেতু এটা শখের কড়াই, তো এটাতেই রান্না করি। আর এটা হচ্ছে এর আগে শুধু একদিন রান্না করেছি, আর হচ্ছে আজকে। নর্মালি দুইজনের রান্নার জন্য আসলে এত বড় প্যান লাগে না, তো এর থেকে আরও এক সাইজ ছোট আছে আর একটা, ওটাতেও করতে পারতাম, ওটাতেও 6-7 জনের বিরিয়ানি হয়ে যায়, আর এটাই হবে 8-10 জনের বেশি হবে।
তো হচ্ছে তারপরেও ভাবলাম যে এটাতেই করি, এত সুন্দর একটা প্যান আমার খুব পছন্দের, তো কেন করব না, যেহেতু কিনেছি। আমার হাজব্যান্ড একদিন দেখে বলতেছিল যে এত এত কড়াই কিনে রাখো, শুধু জমাও, একটাতে তো কোনোদিন রান্না করতে দেখি না। সত্যি কথা, আমি কিন্তু আপনারা দেখেন যে সবসময় রেগুলার যে কড়াইগুলো রান্না করি সেগুলাতেই করা হয়। তো আমি যেগুলো সাজিয়ে রাখি এগুলো আর বের করি না। ননস্টিকের কিন্তু অনেক হাঁড়ি পাতিল আছে আমার, কিন্তু ওগুলো আর বের করা হয় না। তো কথা বলতে বলতে আমি যে মাংসটা রান্না করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। মাংস বেশ ভালোই হয়েছিল, কারণ চালও তো দেখতে পাইছেন অল্পই দিয়েছি। পাতিলটা আসলে এত বড় যে মাংস আর চাল পানি দেওয়ার পরেও তলে পড়ে আছে। তো ভালোই হয়েছে, যখন বাসায় মেহমান আসবে আমার রান্না করতে অসুবিধা হবে না। পাতিলে দেখা গেছে যে পোলাও বা বিরিয়ানি রান্না করলে তলায় লেগে যায়, আর এটাই তো লাগবে না, ভালোই হয়েছে। আর বিরিয়ানিটা কিন্তু অনেক ঝরঝরাও হয়েছিল খেতে। আমি লাস্টে একটু ঘি আর চিনি দিয়ে দিয়েছি, তাহলে বিরিয়ানির স্বাদটা বেড়ে যাবে। তো বিরিয়ানিটা হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে, আমি হচ্ছে ঢেকে দমে রেখে দিব। ঝরঝরাই হয়েছিল বেশ। ধন্যবাদ সবাইকে।